আপনার ব্যথা ভালো হচ্ছে না কেন জানেন? টেনিস এলবো অথবা ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস, এই রোগটা হয় সাধারণত এই ল্যাটারাল এপিকন্ডাইলে। এক্সারসাইজগুলোকে বারবার যদি আপনি ট্রাই করেন তাহলে দেখবেন আট দশ দিন পরে টেনিস এলবোর ব্যথা অটোমেটিক্যালি আপনার কমে গেছে। নিয়ে আপনি এই নোজটাকে যখন হিপে লাগানোর চেষ্টা করবেন তখন দেখবেন এই জায়গাটাতে এক ধরনের স্ট্রেস পড়ে। তাহলে আপনি পেক্টোরালিস মাসলের বেলিটাকে আপনি এইভাবে ধরবেন, ধরার পরে আপনি যদি হাতটাকে একটু আউটসাইড নেন, আপনার ব্যথা ভালো হচ্ছে না কেন জানেন? অর্থাৎ আপনার ব্যথা হলে আপনার শুধু সিমটোমেটিক ট্রিটমেন্ট করা হচ্ছে। আমরা যদি একটা রোগের নাম বলি সেটাকে বলে টেনিস এলবো অথবা ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস। এই রোগটা হয় সাধারণত এই ল্যাটারাল এপিকন্ডাইলে, অর্থাৎ এই এলবো জয়েন্টের জাস্ট এই জায়গাটা পেইন হয়। এই পেইনটা হলে রুগীদের কমন কমপ্লেন হয় যে আমি ভারী জিনিস উঠাইতে পারি না। অনেকে বলে যে আমি মগ পর্যন্ত উঠিয়ে পানি খেতে পারি না, গ্লাস পর্যন্ত ধরতে পারি না, তরকারি নাড়াচাড়াও করতে পারি না। অনেকে এরকম বলে যে ব্যথাটা অনেক সময় এদিক দিয়েও নেমে আসে। তো এটা একটা একটা সিম্পল রোগ। এই সিম্পল রোগের কারণে কিন্তু নানানজন নানান জায়গাতে গিয়ে চিকিৎসা নেয়, দীর্ঘ মেয়াদি ব্যথার ওষুধ খায়, ইঞ্জেকশন নেয় এবং এই সমস্যাটার কারণে বিদেশে গিয়েও মানুষ চিকিৎসা নেয়, তারপরও এই সমস্যাটার সমাধান পায় না। না পাওয়ার কারণটা কি জানেন? আপনি এ পর্যন্ত যতগুলো চিকিৎসা করছেন সবগুলোই সিমটোমেটিক ট্রিটমেন্ট, অর্থাৎ আপনার সবাই কিন্তু আপনাকে লোকালি চিন্তা ভাবনা করে চিকিৎসা দিয়েছে, তো যার কারণে আপনার এই সমস্যাটা ভালো হচ্ছে না অথবা ভালো হয়নি। তো আপনি সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, বডি একটা সিঙ্গেল ফাংশনাল ইউনিট। কোনো কারণে যদি বডির যে কোনো একটা জায়গাতে যে কোনো একটা স্ট্রাকচারে যদি ইমব্যালেন্স হয়, এর ইফেক্টটা যে কোনো জায়গায় গিয়ে পড়তে পারে। তো আমরা এমন কিছু এক্সারসাইজ আজকে আপনাদেরকে শেয়ার করব অথবা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, এই এক্সারসাইজগুলোও যদি আপনার টেনিস এলবো রোগীরা করতে পারেন, দেখবেন যে দশ পনেরো দিন পরে অথবা পাঁচ সাত দিন পরে ব্যথাটার থেকে আপনারা অনেকটাই আস্তে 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 লাঘব পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে আমরা যদি সরাসরি এক্সারসাইজগুলো দেখাই আপনাদেরকে, তাহলে ব্যাপারটা এরকম, আপনি টেনিস এলবোর জন্য অ্যাটলিস্ট আপনাকে আপার লিমটাকে চিন্তা ভাবনা করতে হবে, অর্থাৎ ঘাড়টাকে চিন্তা ভাবনা করতে হবে, অর্থাৎ শোল্ডারটাকে চিন্তা ভাবনা করতে হবে, আপনার ডরসালটাকে চিন্তা ভাবনা করতে হবে। অর্থাৎ এই মাস্কুলার স্ট্রাকচারগুলোও যদি আপনি নিউট্রাল করে নিতে পারেন না, তাহলে আপনার টেনিস এলবোর থেকে এইটটি পার্সেন্ট লাঘব পাওয়া সম্ভব উইদাউট মেডিসিন। কোনো ধরনের মেডিসিন লাগবে না। আপনি মেডিসিন ছাড়াই যদি এই এক্সারসাইজগুলো খুবই কেয়ারফুলি আপনি যদি ভিডিওটা বারবার দেখে এক্সারসাইজগুলোকে বারবার যদি আপনি ট্রাই করেন, তাহলে দেখবেন আট দশ দিন পরে টেনিস এলবোর ব্যথা অটোমেটিক্যালি আপনার কমে গেছে। তো কথা না বাড়িয়ে আমরা এক্সারসাইজে সরাসরি চলে যাই। আমরা যদি একটু ঘাড় থেকে চিন্তা করি, তাহলে আমরা প্রথম যে এক্সারসাইজগুলো দেখাবো সেটা হচ্ছে ঘাড়ের এক্সারসাইজ। ঘাড়ের এক্সারসাইজগুলোর প্রথম এক্সারসাইজটা হচ্ছে লিভেটর স্ক্যাপুলা স্ট্রেচিং। এই লিভেটর স্ক্যাপুলা স্ট্রেচিং করার জন্য আপনি জাস্ট মাথাটাকে ঘোরাবেন। ধরেন আপনার এই পাশে টেনিস এলবো, আপনি এই পাশে মাথাটাকে ঘোরাবেন। ঘোরানোর পরে আপনি এই নোজটাকে হিপে লাগানোর চেষ্টা করবেন। দেখেন যখন এই নোজটাকে হিপে লাগানোর চেষ্টা করবেন এই হাত দিয়ে, আপনার অপোজিট হ্যান্ড দিয়ে হেল্প নেবেন, নিয়ে আপনি এই নোজটাকে যখন হিপে লাগানোর চেষ্টা করবেন তখন দেখবেন এই জায়গাটাতে এক ধরনের স্ট্রেস পড়ে। যখন এই স্ট্রেসিংটা পড়বে তখন পনেরো সেকেন্ড হোল্ড করে এখানে আপনি এই এক্সারসাইজটা পাঁচবার করবেন। এরপরে একটু যদি বলি তাহলে সুপ্রা স্পাইনাটাসের স্ট্রেসিং একটু বলে রাখি, টেনিস এলবোর জন্য সবচেয়ে কালপ্রিট স্ট্রাকচার হচ্ছে সুপ্রা স্পাইনাটাস। তো কোনো কারণে যদি সুপ্রা স্পাইনাটাস টাইট হয়ে যায় তাহলে শোল্ডারটা এলিভেটেড হয়ে যায়। তো এই শোল্ডার এলিভেটেড অবস্থায় যদি আপনি এলবো জয়েন্টের মুভমেন্ট করেন অথবা এলবো জয়েন্টকে কাজে লাগান তাহলে কিন্তু আপনার টেনিস এলবো হতে পারে। তো সেক্ষেত্রে আপনি সুপ্রাস্পাইনাটাস কিভাবে স্ট্রেচিং করবেন? জাস্ট আপনি মাথাটাকে সাইড ব্যান্ড করবেন, সাইড ব্যান্ড করে এই হাত দিয়ে আপনি এই কানটাকে শোল্ডারে লাগানোর চেষ্টা করবেন। যখন শোল্ডারে লাগানোর চেষ্টা করবেন তখন দেখবেন এই জায়গাটাতে এক ধরনের স্ট্রেচিং পড়ে। এই স্ট্রেচিংটা হলেও এই স্ট্রেচিংটাও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এখানে আপনি এই এক্সারসাইজটাও পাঁচবার করবেন। এবার থার্ড যে এক্সারসাইজটা দেখাবো সেটাকে বলে রোম্বয়েড স্ট্রেচিং অথবা শোল্ডার স্ট্রেচিং। আপনি এই স্ট্রেচিংটা করার জন্য হাতটাকে সোজা করবেন, অর্থাৎ যে হাতে আপনার টেনিস এলবো সেই হাতটাকে একদম এরকম স্ট্রেট রাখবেন। স্ট্রেট রেখে অপোজিট সাইডের এলবো জয়েন্ট অর্থাৎ অপোজিট হ্যান্ডের এলবো জয়েন্টটা দিয়ে আপনার এই এলবো জয়েন্টটাকে লক করবেন। লক করার পরে আপনি যখন এদিকে টানবেন তখন দেখবেন শোল্ডারে এক ধরনের স্ট্রেস পড়ে অথবা রোম্বয়েডস মাসলে এক ধরনের স্ট্রেস পড়ে। যখন স্ট্রেচিংটা পড়বে তখন এখানেও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি পাঁচবার করবেন। এরপরে যে স্ট্রাকচারটা টেনিস এলবোর জন্য সবচেয়ে বেশি দায়ী সেটার নাম হচ্ছে পেক্টোরালিস। অর্থাৎ এই পেক্টোরালিস মাসল যদি টাইট হয় তাহলে আপনার শোল্ডার জয়েন্টটা মিডিয়ালি রোটেট হয়ে আসে, অর্থাৎ ডেভিয়েটেড হয়ে আসে। যখন শোল্ডার জয়েন্টটা মিডিয়ালি ডেভিয়েটেড হয়ে আসে তখন এই এলবো জয়েন্টের উপরে এক আনইভেন প্রেশার পড়ে, যার ফলেও কিন্তু আপনার টেনিস এলবো হয়। তো এই পেক্টোরালিস মাসলটাকে রিলিজ করার জন্য আপনাদেরকে একটু যদি বলি তাহলে আপনি পেক্টোরালিস মাসলের বেলিটাকে আপনি এইভাবে ধরবেন, ধরার পরে আপনি যদি হাতটাকে একটু আউটসাইড নেন তাহলে দেখবেন পেক্টোরালিস মাসলটা অনেক পেইনফুল, বাট আস্তে আস্তে করলেই পেক্টোরালিস মাসলটা রিলিজ হয়ে যাবে। এবার আপনি চাইলে এই পেক্টোরালিস মাসলটাকে স্ট্রেচিংও করতে পারেন। এই পেক্টোরালিস মাসলকে স্ট্রেচ করার জন্য শুরুতে আপনার একটা কর্নার সিলেকশন লাগবে, অর্থাৎ কর্নার লাগবে, এরকম একটা কর্নার লাগবে। কর্নারে আপনি জাস্ট শোল্ডার লেভেলে হাত দুটাকে প্লেস করে আপনি জাস্ট বডিটাকে সামনে নেওয়ার চেষ্টা করবেন। যখন আপনি বডিটাকে সামনে নেবেন তখন দেখবেন যে আপনার এই জায়গাগুলোতে এক ধরনের স্ট্রেস পড়ে। যখন এই জায়গাগুলোতে স্ট্রেস পড়বে তখন ওই জায়গাটাতেই আপনি পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও আপনি পাঁচবার করবেন। এরপরে যে স্ট্রাকচারগুলো সবচেয়ে বেশি দায়ী সেটা হচ্ছে extension group of the elbow joint, অর্থাৎ রিস্ট জয়েন্টের যে এক্সটেনশন গ্রুপ অফ মাসলগুলো আছে এই মাসলগুলো সবচেয়ে টেনিস এলবো রোগীদের জন্য সবচেয়ে বেশি দায়ী অথবা রেসপন্সিবল। তো সেক্ষেত্রে আপনি যদি চান এই মাসল বেলিটাকে ব্লক করে দেখেন, এই মাসল বেলিটাকে আমি যদি একটু দেখাই তাহলে আরো ক্লিয়ার হবে।
জাস্ট এক্সটেনশন গ্রুপটাকে এই বৃদ্ধাঙ্গুল দিয়ে ব্লক করে আপনি যদি রিস্ট জয়েন্টটাকে এইভাবে মুভমেন্ট করেন, তাহলে দেখবেন যে আপনার যাদের টেনিস এলবো আছে তাদের এই জায়গাটাতে প্রচণ্ড পেইন হচ্ছে। তো আপনি আপনার সহ্য অনুযায়ী আপনি আস্তে ধীরে, অর্থাৎ এটাকে যত বেশি চাপ দিবেন তত বেশি মনে হবে যে এক্সটেনশন গ্রুপটা প্রচণ্ড পেইনফুল। তো সেক্ষেত্রে আপনি আপনার যতটুকু সহ্য করতে পারেন সেই রকম একটা চাপ দিয়ে আপনি জাস্ট এই রিস্ট জয়েন্টটাকে এইভাবে ফ্লেকশন এবং এক্সটেনশন, ফ্লেকশন এবং এক্সটেনশন, এটা যদি আপনি সিক্সটি টু নাইনটি সেকেন্ড করতে পারেন তাহলে দেখবেন যে টেনিস এলবো ইনস্ট্যান্ট আপনার ফিফটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট পেইন কমে গেছে। এরপরে যদি আপার লিম্পের আরও কিছু স্ট্রেচিং দেখাই, তাহলে আপনি জাস্ট এই রিস্ট জয়েন্টটাকে ধরে আপনি এদিকে একটু টানবেন, টানলে দেখবেন এই মাসলগুলোতে এক ধরনের স্ট্রেস পড়ে। এই স্ট্রেচিংটা পড়লেও আপনি এখানে পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি পাঁচবার করবেন। দর্শক, এই টেনিস এলবো কিন্তু একটা সিম্পল রোগ, আপনারা চাইলে খুব সিম্পলি এই রোগের সমাধান করে নিতে পারেন। আপনাদের শুধু উচিত হবে ব্যথার শুরুতেই দীর্ঘমেয়াদী ব্যথার ওষুধ পরিহার করে অবশ্যই অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসক অথবা একজন অস্টিওপ্যাথ অথবা একজন কাইরোপ্র্যাক্টরের কাছে গিয়ে চিকিৎসা নেন। আশা করি খুব দ্রুত আপনারা সমাধান পেয়ে যাবেন। আপনারা যদি এক্সারসাইজগুলোও করেন, আমরা যে এক্সারসাইজগুলো আজকে দেখালাম এই এক্সারসাইজগুলো করলেও কিন্তু আস্তে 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 আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো দর্শক, আমরা বরাবরই বলি যে আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন। ব্যথা সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সেই অনুযায়ী সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর সব সময় একটা জিনিস মাথায় রাখবেন, pain free life, happy life.